Hello everyone, this is Anup, welcome to another vlog. দেখতে পাচ্ছ পিছনে দুটো নতুন মেম্বার, এর নাম হচ্ছে বিট্টু, এর নাম হচ্ছে মিঠু। তো তোমাদেরকে দেখালাম প্রথমবার আজকে। তো এদেরকে বিকেলে ঘুরতে নিয়ে বেরিয়েছি একটু, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো দেখো এদেরকে ঘাড়ের উপরে উঠে খালি কানে কামড় দিচ্ছে। এদের বর্তমান বয়স হচ্ছে সত্তর দিন। দেখতে পাচ্ছ সত্তর দিনে কেমন হয়ে গেছে। এখন ওরা নিজে নিজে মোটামুটি করে খেতে পারে, ছোলা দিই এদেরকে, নিজে নিজে খাই। এই যে দুষ্টু, খুব বদমাশি করছে। আসো এদিকে, এই যে ক্যামেরা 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 চলছে,
এখন দেখাতে পারবো না।
কামড় দিচ্ছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে ভিডিওটা, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের বাড়িতে এরকম টিয়া পাখি আছে কি না? আর গাইস আমি কিন্তু এদেরকে কোনো খাঁচার মধ্যে বন্ধ করে রাখি না, এমনি ছেড়ে রাখি বাড়িতে, এরা কিন্তু উড়ে যায় না। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। এরা খুব কান টান কামড়াচ্ছে, এদেরকে একটু রেখে দিই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।